আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একশো একটি পদে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং চাকরি হয়ে গেলে আপনার বেতন কত টাকা দেওয়া হবে, এই বিষয়গুলো সহ এই ভিডিওতে আমি এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। যারা এই ভিডিওগুলো এখনও দেখেন নাই এই ভিডিওগুলো দেখে নিয়ে কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এর পাশাপাশি যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভট জব সার্কুলার বিডি এই পেজটা ফলো দিয়ে রাখবেন। এখানেও কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নিই এই যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় আওতাধীন স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে জাতীয় জনসংখ্যা গবেষণা ইনস্টিটিউট যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো শুরুতে বলে দেবো, এখানে কিন্তু যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তিনজন লোক নিয়ে করা হবে। অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলেই আবেদন করা যাবে। শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। এরপর বাবুর্চি বা সহকারী বাবুর্চি নেওয়া হবে তেরো জন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বেতন স্কেল শুরু হবে, যা কিনা সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা পর্যন্ত দেওয়া হবে। আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে, ঠিক আছে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে আটজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য আপনাকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আটজন লোক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন। এরপর ওয়ার্ড বয় নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে আঠারো জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ মানে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী নেওয়া হবে বিশ গ্রেডের চল্লিশ জন লোক নিয়োগ করা হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং শারীরিকভাবে অবশ্যই কর্মক্ষম হতে হবে। এরপর অবশ্যই সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর এভি অপারেটর নেওয়া হবে দুইজন। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনা তিন বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর হাউসকিপার নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে। আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। তো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখব কীভাবে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য তাদের যে লিঙ্ক দেওয়া আছে N I P O R T dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, যেখানে চলবে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে। আর আবেদন ফি বাবদ এক নং হতে চার নং পদের জন্য একশো বারো টাকা, পাঁচ হাজার নয় নং পদের জন্য টেলিটক সার্ভিস একশো ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করা ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এইখানে যে নিয়মটা দেওয়া আছে শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এই টাকাটি জমা করতে পারবেন। আর জমা করার পরে যে আইডি পাসওয়ার্ড পাবেন অবশ্যই ভালো করে সংরক্ষণ করবেন। আর পরীক্ষার বিষয়ে কিন্তু এখানে বলা আছে যে এখানে লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে টোটাল সত্তর নম্বরের পরীক্ষা হবে। নব্বই মিনিট পরীক্ষাটা মানে দেড় ঘন্টা পরীক্ষা হবে, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে তিরিশ মিনিট, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে নিয়মাবলীটা দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।